বসুন্ধরা ছেড়ে তারিক কি তবে আবারও ফিরে যাচ্ছেন ফিনল্যান্ডে? গুঞ্জন যেন সেদিকেই ইঙ্গিত করছে। দেশের অন্যতম সেরা এই ডিফেন্ডার পারিশ্রমিক না পাওয়ার জের ধরে নিজের চুক্তি বাতিল করেছেন বসুন্ধরা কিংসের সঙ্গে। ছয় বছরের সম্পর্ক ছেদে নীরব থাকেননি তারিক কাজী, আবার চুপ থাকেনি তার ক্লাবও। দুপক্ষের বিবৃতিতে ফুটে উঠেছে একই ঘটনার দুই ভিন্ন সুর, একদিকে কষ্ট ও মর্যাদা, অন্যদিকে সম্মান ও কৃতজ্ঞতা। তবে এ যাত্রায় তারিক পাশে পেয়েছেন তার জাতীয় দলের সতীর্থ হামজা জামালদেরও। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লাব ছাড়ার ঘোষণা দেন তিনি। বকেয়া বেতন না পরিশোধ হওয়ায় চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করেছেন বলে উল্লেখ করেন তারিক। এরপরই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে বসুন্ধরা কিংস। ক্লাবের বিবৃতিতে বলা হয়, বসুন্ধরা কিংস দুই হাজার আঠারো সালে তারিক কাজীকে স্কাউট করে। তার যোগ্যতা ও সম্ভাবনাময় প্রোফাইল বিবেচনা করে ক্লাবটি উদ্যোগ নেয় তাকে বাংলাদেশে আনার। এই পুরো যাত্রায় কিংস তার সব কাগজপত্রের প্রক্রিয়া সম্পন্ন করে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে সহযোগিতা করে, যার ফলেই দুই হাজার একুশ সালে আফগানিস্তানের বিপক্ষে জাতীয় দলে অভিষেক ঘটে তারিকের। দেশের অন্যতম সেরা এই ক্লাব আরও জানায়, বসুন্ধরা কিংস গর্বিত তারিক কাজীর উন্নতি দেখে। একজন পেশাদার ফুটবলারের থেকে জাতীয় দলের নিয়মিত সদস্যে পরিণত হওয়ার এই পথ চলায়। তার অসাধারণ পারফরমেন্সের ভিত্তিতে একাধিক ম্যাচে তাকে দলের অধিনায়ক হিসেবেও দায়িত্ব দেওয়া হয়েছিল। আজ ছয় বছরের সফল যাত্রা শেষে তারিক কাজী ও বসুন্ধরা কিংসের পথ আলাদা হলো। এই সিদ্ধান্ত এসেছে তারিকের পক্ষ থেকে এবং ক্লাব তার এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানায়। গত কয়েক বছরে তার অবদান ও নিষ্ঠার জন্য বসুন্ধরা কিংস আন্তরিক ধন্যবাদ জানায় এবং তার আগামীর সাফল্য কামনা করে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
অন্যদিকে নিজের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামে দেওয়া দীর্ঘ এক পোস্টে তারিক কাজী জানান, দীর্ঘ সময় ধরে বেতন বিলম্বিত ও অনিয়মিতভাবে দেওয়া হচ্ছিল, তবু ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, নীরবে নিজের পেশাদারিত্ব বজায় রেখেছেন। তিনি লেখেন, এক বছরেরও বেশি সময় ধরে অনিয়মিত ও বিলম্বিত বেতন পরিশোধের মধ্য দিয়ে গিয়েছি। এটি শুধু আর্থিক সমস্যা নয়, মানসিক চাপও ছিল প্রচণ্ড। প্রতিদিন মাঠে নেমেছি একই ভালোবাসা নিয়ে, লড়েছি নিজের নীরব যুদ্ধ, ভালোবাসা ও অবিচারের মাঝে। দুই হাজার উনিশ বিশ মৌসুমে বসুন্ধরা কিংসের হয়ে ঘরোয়া ফুটবলে আত্মপ্রকাশ ঘটে ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজীর। এরপর থেকেই ক্লাবটির অন্যতম নির্ভরযোগ্য ডিফেন্ডার হিসেবে নিজের জায়গা পাকাপোক্ত করেন। তবে সব কিছু ছাপিয়ে এবার সত্য ও মর্যাদার পক্ষে দাঁড়ানোই বেছে নিয়েছেন তিনি। তার ভাষায়, এই সিদ্ধান্ত আমি নিয়েছি কোনো রাগ থেকে নয়, বরং সত্য, মর্যাদা ও কৃতজ্ঞতার জায়গা থেকে। ক্লাবের হয়ে প্রতিটি মুহূর্ত আমার কাছে গর্বের। সহযোদ্ধা, সতীর্থ, কোচিং স্টাফ এবং সেই সমর্থকদের প্রতি কৃতজ্ঞ যারা সবসময় পাশে থেকেছেন।
তারিক কাজী জানিয়েছেন, দেশে এমন বহু খেলোয়াড়ই আছেন যারা এই কঠিন ও ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে তারিকের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন জাতীয় দলের সতীর্থরাও। তার ইনস্টাগ্রাম পোস্টে মন্তব্য করেছেন বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া, লেস্টার সিটির অধিনায়ক ও বাংলাদেশের পোস্টার বয় হামজা চৌধুরী, এমনকি তরুণ প্রতিভা জায়ান কিউবারাও। তবে সবচেয়ে আলোচনা এসেছে তার সাবেক সতীর্থ ব্রাজিলিয়ান ফুটবলার রবসনের মন্তব্য। তিনি আক্ষেপের সুরে লিখেছেন, আমিও এমন কিছুর কষ্ট ভোগ করেছি, তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছো আর তোমার অবস্থান পরিষ্কার করেছো যে তুমি এটা পাও এবং তাদের এটা দেওয়া উচিত। তোমার পরবর্তী চ্যালেঞ্জের জন্য শুভকামনা। বাংলাদেশের জার্সি পরে মাঠে লড়ে যেতে পেরে গর্বিত তারিক কাজীর আপাতত গন্তব্য কোথায় হতে যাচ্ছে সেটাই যেন দেখার বিষয়। তবে গুঞ্জন যদি সত্যি হয় তবে ফের ইউরোপের মাটিতে লড়তে দেখা যাবে বাংলাদেশের এই ডিফেন্ডারকে। দেখার পালা এর ইতি কিভাবে টানেন একজন তারিক কাজী। Nazmus Sakib, on field.